ব্যস্ততা মন থেকে মানুষের গুরুত্ব মুছে ফেলে এটা হয়তো ঠিক নয় তবে ব্যস্ততা অনেক কিছুই ভুলিয়ে দিতে পারে ঠিক যেমন ভাবে আমি ভুলে গেছি অতীতের মুহূর্তদের অতীতগুলো নিয়ে নতুন করে ভাবতে বসার আর সময় পাই না বর্তমান জীবনে সীমাবদ্ধ রুটিনে বাধা পড়ে দিন দিন যান্ত্রিক হয়ে যাচ্ছে খুব একটা বেশি আবেগে ভাসি এখন সংযত করে নিয়েছি নিজের মধ্যে লুকিয়ে রাখা ছেলে মানুষটাকে এই শহরের বাতাসে ভেসে বেড়ায় ভেঙে যাওয়ার গল্প মানুষের উপেক্ষাও এখানে ঢাকা থাকে ব্যস্ততায় ভেঙে পড়ার মুহূর্তগুলোতে অনেক অনেককে দেশি কিন্তু চোখের জল মুছে দেওয়ার জন্য কেউ ছিল না পাশে এইভাবেই কত কিছু ঘটে চলেছে আসলে এই ব্যস্ত শহরে কেউ মনের খবর রাখে না অথবা বলা ভালো রাখতে চায় না